এখানে যারা নতুন নতুন সুইডেনে আসেন তারা সুইডেনের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে একটু চিন্তিতই থাকেন, কারণ ডক্টরের দেখা নাই রে, ডক্টরের দেখা নাই, ডক্টরের দেখা নাই রে, ডক্টরের দেখা নাই।
ওকে।
আমাদের দেশে আমাদের কোনো রোগ হলে আমরা ডিরেক্ট ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিই এবং আমাদের রোগ সারাই। এখানকার ডক্টররা হচ্ছে ডুমুরের ফুলের মতো। আজকের ভিডিওটা আমার এরকম একটা হেলথ ক্লিনিকের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব।
আজকে temperature 1 degree, but feels like -1। ডাক্তারের কাছে যাব আমরা, কারণ হচ্ছে জয়ের একটু প্রবলেম হচ্ছে।
তো আমাদের বাস চলে এসছে, 118 নম্বর বাস। উঠে আমরা যাচ্ছি হচ্ছে ভ্যালিংবি, আর ভ্যালিংবি থেকেই আমাদের আবার একটা বাস নিতে হবে 179, এটা হচ্ছে ভ্যালিংবি। পৌঁছে গেছি আমাদের হেলথ ক্লিনিকে। তো সুইডিশে হেলথ ক্লিনিককে বলে ভর্থ সেন্ট্রাল। তো আমরা এখন ওই যে লাল বিল্ডিংটা দেখতে পাচ্ছ ওখানটাতেই যাব। ওটার নাম হচ্ছে ভ্যাস্থেরথস ভর্থ সেন্ট্রাল। তো এখানে আসার জন্য আমাদের আগে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হয়েছিল, লাইক আমাদের দেশের মতোই ডাক্তারের সাথে ভিজিট করার আগে যেরকম অ্যাপয়েন্টমেন্ট সেট করতে হয়। তো অ্যাপয়েন্টমেন্ট সেট করার পর ওরা একটা টাইম দেয়, মানে কাল আমি যদি চাই যে কালকে, কালকে হবে না, ওদের টাইম মতোই ওরা একটা এক সপ্তাহ, যেটা আমাদের ক্ষেত্রে হয়েছিল এক সপ্তাহ পর, তো কারোর কারোর দুদিন পরেও হয়, ওরা ডিপেন্ড করছে। আর এইটা হচ্ছে সুন্দর সবুজ গাছপালা দিয়ে এন্ট্রান্স। তো এই জায়গাটা হচ্ছে রিসেপশন, দেখলেই মন ভরে যাচ্ছে, সবুজ সবুজ গাছে আমাদের মনটাও সবুজ হয়ে গেছে। এই দিকটাই হচ্ছে প্রথমে যখন আমরা এসেছিলাম, এই নিয়ে এখানে দুবার আসা, তো এই দিকটায় হচ্ছে নার্সরা থাকে, প্রথমবার আসলে এই দিকটাতেই দেখা হয়। তো আমাদের দেখার পর, নার্স দেখার পর আমাদের টেস্ট দিয়েছিল জয়কে কিছু, তো এই টেস্টের রিপোর্ট জানার জন্যই আজকে আমাদের ডক্টরের সাথে ভিজিট করার ডে, তো ওই কারণে আমরা এসেছি। তো এখানটা আমরা ওয়েট করছি ডক্টরের জন্য, ডক্টর আমাদের যখন কল করবে তখন আমরা যাব। আর একটা ইন্টারেস্টিং ম্যাটার, যখন ডাক্তার জয়কে দেখলেন, তো দেখার পর কিছু মেডিসিন প্রেসক্রাইব করেছিলেন। তো সেই মেডিসিন কেনার জন্য জয় যখন ডক্টরকে বললেন যে প্রেসক্রিপশনটা দেওয়ার জন্য, তখন ডক্টর কি বললেন শুনুন আপনারা।
So, could you please give me the prescription or how I will get that medicines?
You just go to the pharmacy and you show your ID, and they'll know what to give you.
Oh wow! So only if I'll show my personal number, so they will give me. Means in any medicine shop. Means apotheke.
Yeah, you can go to any pharmacy.
Okay.
Just show your ID.
Wow. So they have that information.
Yeah, absolutely.
Wow, great.
Mm, no
So
Okay, thank you.
problem. Yeah, thanks.
yeah, thank you doctor, thank you.
Thanks.
Nice to meet you
All right.
Yeah,
and thanks
Yeah, you too.
thank you so much.
for your cooperation.
Take care.
Yeah, thank you.
All right. Bye bye.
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 তো আজকের মধ্যে আমাদের ডাক্তার দেখানো হয়ে গেল, আমরা এখন বাড়ি ফিরছি। ও আর আসল কথা তো বলাই হয়নি এখানে। আর এখানে ডক্টর দেখানোর জন্য আমাদের যেটা চার্জ লেগেছে সেটা হচ্ছে 275 ক্রোনা। যদি আমি ইন্ডিয়ান কারেন্সিতে ধরি তাহলে ওটা 2200 মতো হয়।
সত্যি এটা ভাবলেও বেশ ভালো লাগছে যে যেরকম আপনারা শুনলেন ডাক্তার বলল, বাট এখানে কোনো প্রেসক্রিপশনের গল্পই নেই। এটা টোটালি মানে প্রেসক্রিপশন ছাড়া তুমি যে কোনো মেডিসিনের দোকানে যাও, তোমার প্রেসক্রিপশন সেখানে চলে গেছে বা চলে যাবে। মানে সেখানে শুধু তোমার পার্সন নাম্বারটা দেখালেই, তোমার ডিটেলসটা পেয়ে যাবে, মানে তুমি কোন ডাক্তারকে দেখিয়েছো, কতদিন ধরে কি সেই ওষুধ দিয়েছে। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও প্লিজ। আশা করি ভিডিওটা ভালো লাগবে, লাগলে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর আমার সাথে এভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করো। চলো আজকের জন্য টাটা, পরের দিন আবার একটা ভিডিও নিয়ে আমি চলে আসবো তোমাদের সাথে। Bye bye.